হিমঘরে অপারেটরের ঝুলন্ত দেহ উদ্ধার। বীরভূমের ময়ূরেশ্বর থানার ঢেকা গ্রাম পঞ্চায়েতের রসুনপুর হিমঘরে অপারেটর 22 বছরের শ্রীমন্ত দাস বৈরাগ্যের ঝুলন্ত দেহ দেখতে পান তার সহকর্মীরা। নানুরের সাঁওতা গ্রামের বাসিন্দা শ্রীমন্ত দাস বৈরাগ্য দীর্ঘদিন ধরেই হিমঘরে অপারেটরের কাজ করতেন। তার সহকর্মীরা রাত্রে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে বাসুদেবপুর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপর ময়নাতদন্তের জন্য শ্রীমন্ত দাসকে পাঠানো হয় রামপুরহাট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। তার ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের পর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তদন্ত নেমে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করে ময়ূরেশ্বর থানার পুলিশ। পাঁচজনের মধ্যে চারজন পুরুষ ও একজন মহিলা। গ্রেপ্তার হওয়া পাঁচজনের মধ্যে রাজকুমার মণ্ডলের বাড়ি মুর্শিদাবাদের বড়ঞা থানা এলাকায়। বাকিদের মধ্যে বিষ্ণু ভল্লার বাড়ি সাঁইথিয়া থানার কদমখণ্ডি গ্রামে ও দম হাঁসদার বাড়ি সাঁইথিয়ার বনগ্রামে। বাকি দুজনের মধ্যে চন্দন মণ্ডলের বাড়ি মল্লারপুর থানার বুইচা গ্রামে এবং অভিযুক্ত এক মহিলা রুবি হাঁসদার বাড়ি ময়ূরেশ্বরের উচপুর গ্রামে। ধৃত পাঁচজন অভিযুক্তকেই আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়।
ভাই, এদিকে মুখটা ঘোরাও দেখি। কি নাম আপনার?
রুবি হাঁসদা।
রুবি হাঁসদা। আপনি কোথায় কাজ করতেন?
ওই টোরে কাজ করতাম।
কোন স্টোর?
আলু স্টোরে, রসুনপুর স্টোরে।
তাহলে একে মারলেন কেন?
আমি মারিনি। আমি ওকে মারতে যাবো কেন?
কে মেরেছে আপনার?
আমি তো ওকে ভালোবাসি, তা আমি ওকে কেন মারবো?
আপনি ওকে ভালোবাসতেন?
হুম।
কতদিনের সম্পর্ক?
3 মাসের সম্পর্ক।
তাহলে মারলো কারা?
জানি না সেটা। আমরা আমাদের রুমে ছিলাম, খেয়ে দিয়ে শুয়েছিলাম।
তাহলে আপনাকে ধরলো কেন?
হুম?
আপনাকে ধরলো কেন?
আর আমাকে নিয়ে চলে এলো। আমি ওকে ভালোবাসতাম এর জন্য।
লাস্ট কবে কথা, মানে সেদিনে কখন কথা হয়েছিল আপনার সাথে?
ও 12টার দিকে।
আস্তে, ওই যে সাইডে যান, সাইডে যান, সাইডে সাইডে। ছবি চলে আসবে আসামির সঙ্গে। ওকে মারলেন কেন? কি এমন সমস্যা হয়েছিল যে মারার জন্য?
আমি স্যার কিছু জানি না, আমি স্টাফও নাই, কিছু নাই।
হ্যাঁ, আপনি কে?
আমি ওই ব্যবসা করি ওখানে।
হুম
এই সেদিন ওই স্টোর ক্লোজিং ছিল, দিয়ে খাওয়া দাওয়া নামলাম, ছিলাম, এসেছিলাম।
হুম হুম
দিয়ে আমার বাবা মারা গেছে, দিয়ে 45 দিন না রাত্রে মানে বেরোনো যায় না, সেদিন আমি ছিলাম।
হুম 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 হুম।
হঠাৎ আপনার কলরা শুনি যে আমি চন্দন মণ্ডল।
হ্যাঁ, তোমার নাম কি? চন্দন। হ্যাঁ, তুমি তো ওই ওখানকার শ্রমিক তো?
হঠাৎ কলরা শুনি,
হ্যাঁ, কি হয়েছিল সেদিনকে?
বলতে পারবো না,
সেদিন একটা প্রোগ্রাম ছিল, খাওয়া দাওয়া করে আমি আমার রুমে ঘুমাচ্ছিলাম। হঠাৎ করে আমার একটা স্টাফ বলে যে দাদা পেচ্ছাপ করতে এসে দেখে যে এরকম গলায় দড়ি নিয়ে ঝুলছে, আমাকে বলে। দিয়ে।